এর মধ্যে next time next time guys next time আমরা খেলবো।
তুমি আমার না না Guys.
Hello everyone, myself Jahid Hasan and welcome to my official YouTube channel Jahid Hasan Vlogs. Guys, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা ছোট বাচ্চাদের কিছু মজার মজার গেম খেলবো। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দুইজন মিলে এই গেমটি খেলবো। এখানে রয়েছে রাকিব হোসেন এই গেমটি খেলবে এবং আমি খেলবো, আমরা দুইজন মিলে খেলবো। ভেবেছিলাম যে চার পাঁচজন নিয়ে করবো, বাট ওয়েদারের কারণে আমার বন্ধু দুইজন আসতে চেয়েছিল, বাট সে আসতে পারেনি, যার কারণে আমি আর রাকিব হোসেন আমরা দুইজন মিলে গেমগুলো কমপ্লিট। বেশি কথা না বলে আমরা চলুন গেমটি শুরু করি। গাইস, আমাদের ফার্স্ট গেমটা হচ্ছে এখানে চারটা বেলুন রেখেছি। চারটা বেলুনের মধ্যে একজনকে আমরা পাঁচটা করে পাথর দিব। পাঁচটা পাথর দিয়ে যে এই বেলুনগুলো চারটা ফাটাতে পারবে সে হবে উইনার। গাইস, এই গেমের মধ্যে আরেকটা কথা হচ্ছে, এই গেম বেলুনটা যে একটা বেলুন ফাটাতে পারবে সে পাবে বিশ মার্ক করে এবং পাঁচটা করে পাথর পাবে। পাঁচটা পাথর দিয়ে যে বেলুনগুলো ফাটাইতে পারবে সে হবে উইনার। গাইস, এই গেমটা ফার্স্টে খেলবে রাকিব হোসেন। তো রাকিব হোসেনকে আমি এখানে পাঁচটা পাথর দিয়ে দিলাম। রাকিব হোসেন দেখি পাঁচটা পাথর দিয়ে এই চারটা বেলুন ফাটাইতে পারে কি নাই।
তো গাইস আমার কাছে পাঁচটা পাথর আছে, পাঁচটা পাথর দিয়ে আমাকে চারটা বেলুন ফোটাইতে হবে, তাহলে আমার আশি পয়েন্ট হবে, তাহলে আমি ম্যাচটা জিততে পারবো গেমটা, ঠিক আছে? তো এখন আমি গেম শুরু করতে যাচ্ছি, তো let's go. আরে ভাই
দে সেকেন্ড গেম। হ্যাঁ হয়েছে, আর কয়টা আছে?
একটা
নে নে।
ইয়েস গাইস, আমি দুইটা বেলুন ফোটাতে পারছি। আমি জানি ও একটার বেশি ফোটাতে পারবে না, আমি দুইটা ফোটাইছি, সে একটাও পারবে না নাকি আমার সন্দেহ। আমি দুইটা ফোটাইছি, ম্যাচ আমি জিতবো। আমার কাছে চল্লিশ পয়েন্ট আছে।
গাইস, এই গেমটা রাকিব হোসেন খেললো। রাকিব হোসেন চারটার মধ্যে দুইটা বেলুন ফাটাইতে পেরেছে, সে চল্লিশ পয়েন্ট পেয়েছে। এখন আমার পালা, দেখি আমি এই চারটা বেলুনের মধ্যে কয়টা বেলুন ফাটাইতে পারি। আমার হাতে এখানে,
তো সো সো গাইস আমার পুরা বিশ্বাস সে একটার বেশি ফোটাতে পারবে না। আমি আমি
আরে তুই বুঝছিস তুই কি করছিস? তুই এখানে চারটা বেলুনের মধ্যে তুই দুইটা মিস করছিস, ঠিক আছে?
আরে আমার প্রথমে আমার গাইস আমার প্রথমে দুটো মিস হয়েছে, কিন্তু তারপরে আমি পরপর দুটো ফোটাইছি।
গাইস, দেখা যায় আমি আমি আমার পারফরম্যান্সটা দেখানোর চেষ্টা করব, দেখি আমি কয়টা বেলুন ফাটাতে পারি।
আমি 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখি, আচ্ছা ঠিক আছে,
তো গাইস, আজকে আমরা এখন আমি গেমটা শুরু করব, দেখি আমি কয়টা ফাটাতে পারি।
আচ্ছা ঠিক আছে দেখি।
So guys, let's go. Guys, এখন আমি প্রথম একটা পাথর নিক্ষেপ করতেছি, দেখি এই পাথরে কি আমি ওটা ফাটাইতে পারি কি না একটা বেলুন, ঠিক আছে? ও গাইস গাইস ফাইনালি আমি একটা বেলুন ফাটাতে পারছি একটা ঢিলে, এবং আমি এইবার সেকেন্ড চান্সে আরেকটা বেলুন ফাটাবো। রাকিব হোসেনকে আমি একবারে হেরে দিব, দেখি আমি হারাইতে পারি কি না। তো গাইস, এখন আমি আরেকটা বেলুন ফাটাচ্ছি, দেখি আমি ফাটাইতে পারি কিনা। ও নো গাইস, মিস হয়ে গেছে আরেকটা, সমস্যা নাই, আর একটা আমার তৃতীয় চান্স আছে, এবং তৃতীয় চান্সে দেখি আমি আরেকটা বেলুন ফাটাইতে পারি কিনা।
ও নো গাইস, আরেকটা মিস হয়ে গেছে, সমস্যা নাই, এবার আর দুইটা চান্স আছে, দেখি আমি ফাটাইতে পারি কি না। গাইস এখন আমার শেষ চান্স, আর একটা পাথর আছে, দেখি এই একটা পাথরে আমি বেলুনটা ফাটাইতে পারি কি না। ঠিক আছে। ও গাইস শিট, একটা চান্স, আমি দ্বিতীয় চান্সটা মিস করে ফেলাইলাম। আমাদের ফার্স্টের গেমটা দেখলেন, ফার্স্টের গেমে আমাদের রাকিব হোসেন জিতেছে, কারণ সে দুইটা বেলুন ফোটাইছে, সে চল্লিশ মার্ক পেয়েছে, এবং আমি একটা বেলুন ফোটাইছি, যার কারণে আমি বিশ মার্ক পেয়েছি। এখন আমরা সেকেন্ড গেমটি খেলবো। সেকেন্ড গেমটি আমরা এখানে খেলতে চেয়েছিলাম, কারণ এখানে বাতাসের কারণে আমরা ওই গেমটি খেলতে পারতেছি না। সেকেন্ড গেমটা হচ্ছে আমাদের মমের গেম। এখানে আমরা মম সারি সারি রাখবো, সারি সারি রাখার পর যে জয়টা মম নিভাইতে পারবে ফু দিয়ে তার তত স্কোর হবে। এখানে আমি পয়েন্ট দিয়েছি, কাগজগুলো থাকবে একটা মমের সঙ্গে একটা করে কাগজ থাকবে, পাঁচ, পঁচিশ, পনেরো, পঁয়ত্রিশ এরকম পয়েন্টটা থাকবে। যে জয়টা মম নিভাইতে পারবে তার তত বেশি পয়েন্ট হবে। সো গাইস এই গেমটি খেলার জন্য আমাদের রুমের মধ্যে যেতে হবে। So guys let's go.
Guys বর্তমানে এখন আমাদের সেকেন্ড গেম, সেকেন্ড গেমে দেখতে পাচ্ছেন এখানে আমি পয়েন্টগুলো দিয়ে দিয়েছি, এখানে মম দিয়ে দিয়েছি এবং আমি ফার্স্টে যাব, দেখি আমি ফু দিয়ে কয়টা মম নিভাইতে পারি। আর একটা মমের মধ্যে থাকতেছে দশ, এখানে থাকতেছে পাঁচ পয়েন্ট, এখানে পনেরো পয়েন্ট, এখানে পঁচিশ, তারপরে পঁয়ত্রিশ, তারপরে চল্লিশ পয়েন্ট করে থাকতেছে। এবার দেখি আমি কয়টা মম ফু দিয়ে নিভাইতে পারি। So guys let get started, দেখি আমি ফার্স্টে যাই। Ready, one two three. Oh my god guys, একটা মম কিভাবে সম্ভব হইলো? এখন রাকিব হোসেন যাবে। যাই হোক আমার পাঁচ পয়েন্ট হয়েছে, দেখি রাকিব হোসেন কয়টা পারে।
তো গাইজ এখন আমি চলে এসেছি। জাহিদ শুধু একটা ফুকে একটা শুধু পেরেছে, আর আমি দেখি আমি তো আমি তো মনে হচ্ছে আমি কমপক্ষে চারটা তো শেষ করেই দিয়ে দিব। তো আপনারা দেখতে চান, এই দেখুন গাইস চারটা বলছি, তারপরও কিন্তু আমি তিনটা পড়েছি, তিনটা, এক দুই তিন, তাহলে আমার কয় পয়েন্ট হবে? পাঁচ পনেরো বিশ, তাহলে আমার পঁয়তাল্লিশ পয়েন্ট।
গাইস ফাইনালি আমাদের গেমগুলো কমপ্লিট হলো। গেমগুলো কমপ্লিট করার পর আমি তো হেরে গেছি, আমার খুব দুঃখ লাগতেছে, কারণ পাঁচশো টাকা রাকিব হোসেন পেয়ে গিয়েছে। আর এখন তো আমাকে নাকি দুইটা ডিয়ার কমপ্লিট করতে হবে, কারণ আমি হেরে গিয়েছি। সো ডিয়ার দুইটা আমরা মানে এখনো বলি নাই যে জিতবে সে ডিয়ার দিবে। সো ডিয়ার দুইটা কি কি রাকিব হোসেন?
তো আমি তো দুইটা দিতেছি, তো আমাকে খুব ভালো লাগতেছে, খুব খুশি লাগতেছে। এই খুশিতে আমি তোমাকে একটা ডিয়ার মাফ করে দিলাম, ঠিক আছে?
মানে একটা ডিয়ার মাপ, আহ আলহামদুলিল্লাহ।
একটা ডিয়ার আমি তোমাকে মাফ করে দিলাম, এটা তোমার, এটা তোমার জন্য।
তা দুই, দুই, দুইটা
আর আর দুই নাম্বারটা হচ্ছে তোমাকে এখন এইখানে দশ বার কান ধরে উঠে বসে করতে হবে, তুমি রাজি?
মানে এইটাও মাফ করি দেয়, কারণ ওইটা মাফ করা হয়েছে।
না না, একটা তুমি আমার, না না তুমি গাইস, সে একবার আমাকে ডিয়ার দিয়েছিল, আমার যা তা অবস্থা করে দিয়েছে, তাই আমি এক দুইটা জিতেছি, ওর জন্য একটা তার খেয়ে আমি মাফ করে দিলাম, কিন্তু এক একটা তো পারবো না, একটা করতেই হবে আমার, আমাদের জন্য, না হলে হ্যাঁ দশ বার
হ্যাঁ, next time, next time guys, next time আমরা খেলবো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হুম আচ্ছা তা ঠিক আছে, তুই দশ বার দিছিস না, তাহলে আমাকে আর মনে করি পাঁচবার করে দে। পাঁচ।
না, পাঁচবার করা যাবে না, তুমি দশ বার, তুমি তোকে পনেরো বার দিতাম, তুমি পনেরো বার দিলাম না, তোকে দশ বার দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে গাইস, যেহেতু যেহেতু আমাকে মাফ করে দিছে প্রথম একটা ডিয়ার, তাহলে আমি একটা ডিয়ার কমপ্লিট করি।
দশ বার, দশ বার।
এখন আমাকে দশ বার কান ধরে উঠবস করতে হবে। গাইস আপনারা বেশি বেশি করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এখন আমাকে কষ্ট করে ডিয়ার কমপ্লিট করতে হবে। আগের ভিডিও দেখছেন রাকিব হোসেনের কি অবস্থা করছি, তার প্রতিশোধ নিতেছে আমার উপরে। সমস্যা নাই গাইস, এখন আমি দশ বার কান ধরে উঠবস করতে হবে। খুব কষ্ট লাগতেছে গাড়িতে, এত বড় অপমান আর সহ্য করতে পারতেছি না গাইস। গাইস ফাইনালি আমাকে দশ বার কান ধরে উঠবস করতে হবে গাইস, এত পরিমাণ কষ্ট। আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে এখন উঠতে হবে, এখন আমি উঠি, আর কি করার আছে গাইস। কয়বার? একবার, হ্যাঁ দুইবার। গাইস আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।